প্রায় ছয় দশক পর বিশ্বমঞ্চে সিরিয়ার প্রেসিডেন্ট, ফিলিস্তিনিদের প্রতি সমর্থন সারার, দ্বিরাষ্ট্র বাস্তবায়নের আহ্বান স্পেনের রাজার, নিরাপত্তা পরিষদ সংস্কার দাবি জাপানের। ইসরায়েলের দক্ষিণাঞ্চলে ইলাত শহরে হাউথি ড্রোন হামলা, আহত অন্তত বিশ, পাল্টা আঘাতের হুঁশিয়ারি তেল আবিবের। গাজায় একদিনে নিহত পঁচাশি।
কখনো পরমাণু অস্ত্র তৈরি করবে না ইরান, জানালেন মাসুদ পেজেশকিয়ান। পশ্চিমা নিষেধাজ্ঞার আগেই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে মস্কো তেহরান চুক্তি। সহিংস আন্দোলনের পর থমথমে ভারতের লাদাখ লেহ শহরে কারফিউ জারি, সতর্ক অবস্থানে নিরাপত্তা বাহিনী। সংঘাতের দায় কংগ্রেসের উপর চাপালো ক্ষমতাসীন বিজেপি।
জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে গাজা পরিস্থিতি নিয়ে বিশ্ব নেতাদের উদ্বেগের মধ্যেও অব্যাহত রয়েছে ইসরায়েলি আগ্রাসন। দখলদার বাহিনীর হামলায় একদিনে নিহত হয়েছেন আরও পঁচাশি জন ফিলিস্তিনি। এর মধ্যে কেবল গাজা সিটিতেই নিহত হয়েছেন পঞ্চাশ জন। গাজায় গণহত্যার প্রতিবাদে ইসরায়েলের এলাত শহরে ড্রোন হামলা চালিয়েছে ইয়েমেনের হাউথি বিদ্রোহী। এতে বিশ ইসরায়েলি আহত হয়েছেন। এদিকে আরব নেতাদের সঙ্গে বৈঠকে একুশ ধারা বিশিষ্ট যুদ্ধবিরতির পরিকল্পনা তুলে ধরেছে ট্রাম্প প্রশাসন, যেখানে বন্দীদের মুক্তি, স্থায়ী যুদ্ধবিরতি ও ধাপে ধাপে ইসরায়েলি সেনা প্রত্যাহারের মতো শর্ত রয়েছে বলে জানা গেছে।
গাজা ইস্যুতে অনেক বড় বড় সম্মেলনের আয়োজন করা হলেও এমন হাজারো ফিলিস্তিনি মায়ের অশ্রুর বিচার যেন কেউই করতে পারছে না। গাজাবাসীর চোখে মুখে এখন জীবন জীবিকা নিয়ে অনিশ্চয়তার ছাপ। এক টুকরো রুটির জন্য প্রাণ দিতেও প্রস্তুত ক্ষুধার্ত গাজাবাসী। গেল বুধবারও জাতিসংঘের অধিবেশনের বিশ্ব নেতাদের গাজা ইস্যুতে দেয়া হুঁশিয়ারির কোনো তোয়াক্কা না করেই উপত্যকাটির শরণার্থী শিবির সহ একাধিক সুউচ্চ ভবনে হামলা চালিয়েছে নেতানিয়াহু বাহিনী। গাজার কেন্দ্রের আরও গভীরে প্রবেশ করেছে দখলদাররা। শুধু গাজা নগরী নয়, পুরো উপত্যকা জুড়েই অব্যাহত রয়েছে ইসরায়েলের সামরিক অভিযান।
جوزي تعبان بده مفاصل ومع القولون العصبي ومريض التهاب كبد وبائي، وابني مريض كثير مع الكلى.
পানি নেই, খাবার নেই, আমাদের সন্তানরা ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে। কেউ আমাদের নিয়ে চিন্তা করে না, না কোনো দেশ, না কোনো বিশ্ব নেতা।
ومنحمد الله وشكره، يعني بنكافح في هالحياة المرة.
আরব ও মুসলিম বিশ্বের নেতাদের সঙ্গে বৈঠকে ট্রাম্প প্রশাসন গাজায় যুদ্ধবিরতির একটি পরিকল্পনা তুলে ধরেছে বলে জানিয়েছেন ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ। এতে বন্দীদের মুক্তি, স্থায়ী যুদ্ধবিরতি ও গাজায় হামাসবিহীন প্রশাসনিক কাঠামো গড়ে তোলার পাশাপাশি ধাপে ধাপে ইসরায়েলের সেনা প্রত্যাহার সহ মোট একুশটি প্রস্তাব রয়েছে। আরব নেতারা প্রস্তাবের বেশিরভাগ ধারা সমর্থন করলেও যোগ করেছেন কিছু শর্ত। এর মধ্যে আছে পশ্চিম তীর দখল না করা, জেরুজালেমে বর্তমান অবস্থা বজায় রাখা, দ্রুত হামলা বন্ধ করা এবং গাজায় মানবিক সহায়তা বাড়ানোর মতো শর্ত। এদিকে জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে যাওয়ার সময় তেল আবিবের বিমানবন্দরে বিক্ষোভের মুখে পড়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দরে জড়ো হয়ে গাজায় যুদ্ধ বন্ধের দাবি জানান শত শত বিক্ষোভকারী। সংঘাত দীর্ঘায়িত করার জন্য নেতানিয়াহুকে দায়ী করেন তারা।
এদিকে ইয়েমেনে হাউতি বিদ্রোহীরা গাজায় গণহত্যার প্রতিবাদস্বরূপ ইসরায়েলের দক্ষিণাঞ্চলের এলাত শহরে দুইটি ড্রোন নিক্ষেপ করে। এর মধ্যে একটিও ভূপাতিত করতে পারেনি ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এ ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছেন। হাউতির মুখপাত্র তেল আবিবকে কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়ে বলেন, নিরীহ ফিলিস্তিনিদের ওপর আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত এ ধরনের হামলা অব্যাহত থাকবে।
পরমাণু অস্ত্র তৈরির জন্য প্রয়োজনীয় ইউরেনিয়াম সমৃদ্ধকরণের খুব কাছাকাছি পৌঁছেছে ইরান। আমেরিকা সহ পশ্চিমাদের সতর্ক করে দিয়ে এই হুঁশিয়ারি দিয়েছেন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ইরানকে কোনোভাবেই পারমাণবিক অস্ত্র তৈরির সুযোগ দেয়া হবে না। জাতিসংঘ অধিবেশনে প্রেসিডেন্ট ট্রাম্পের এমন হুমকির পরই এলো খামেনির এই সতর্ক বার্তা। এরই মধ্যে ইউরোপের তিন দেশে শর্ত দিয়েছে, পরমাণু কর্মসূচিতে তেহরান স্বচ্ছতা না দেখালে আরোপ হবে কঠোর নিষেধাজ্ঞা। তবে খামেনি সাফ জানিয়ে দিয়েছেন, কোনো চাপে মাথা নোয়াবে না তেহরান। এখন প্রশ্ন হলো, ইরান কি পরমাণু অস্ত্র তৈরি করবে, নাকি শেষ মুহূর্তে সমঝোতা হবে, নাকি ইরানের উপর নেমে আসবে নিষেধাজ্ঞার ভয়াল ঝড়? হাফিজুল ইসলামের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
পরমাণু কর্মসূচি নিয়ে ইরান ও ইউরোপীয় শক্তিগুলোর মধ্যে শেষ মুহূর্তের কূটনৈতিক লড়াই ধারণ করেছে তীব্র আকার। সাতাইশ সেপ্টেম্বরের আগে সমঝোতা না হলে তেহরানের উপর কার্যকর হবে জাতিসংঘের পুরনো সব নিষেধাজ্ঞা। এমন উত্তেজনাকর পরিস্থিতির মাঝেই সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি হুঁশিয়ারি দিলেন, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কিংবা অন্য কোনো ক্ষেত্রে চাপের কাছে কখনোই মাথা নোয়ায়নি ইরান, আর ভবিষ্যতেও তারা সেটা করবে না। যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার বিষয়টিকে সরাসরি প্রত্যাখ্যান করে খামেনি সাফ জানিয়েছেন, ইসলামী ইরান কখনো শত্রুর কাছে আত্মসমর্পণ করবে না।
در وضع کنونی مذاکره با دولت آمریکا هیچ کمکی به منافع ملی ما نمی‌کنه،
বর্তমান পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র সরকারের সঙ্গে আলোচনায় বসা আমাদের জাতীয় স্বার্থে কোনোভাবেই উপকারী না। এতে আমাদের কোনো লাভ হবে না, বরং দেশের জন্য অপূরণীয় ক্ষতি ডেকে আনতে পারে।
هیچ سودی برای ما نداره، هیچ ضرری رو هم به ما دفع
আমেরিকা আমাদের হুমকি দিচ্ছে, যদি আলোচনায় না বসো তাহলে বোমা হামলা হবে, এই হবে সেই হবে।
دولت آمریکا در شرایط کنونی ضررهای بزرگی برای کشور داره که شاید بشود که بعضی از این ضررها جبران ناپذیر هستند.
তারা সবসময় হুমকি দেয়। আমরা যদি এমন হুমকির মুখে আলোচনায় বসি, এর মানে দাঁড়াবে ইসলামী ইরান ভয় পেয়ে শত্রুর কাছে হার মেনেছে। আমরা কোনো চাপের কাছে নতি স্বীকার করিনি, আর কখনো করবও না। শুধু এই ইস্যুতেই নয়, বরং অন্য কোনো ক্ষেত্রেও সেটা হবে না।
طرف تهدید کرده که اگر مذاکره نکنید چنین و چنان خواهد شد.
আমরা চাপের কাছে মাথা নত করিনি, ভবিষ্যতেও করব না।
حالا نمیدونم بمباران می‌کنیم چه می‌کنیم از این حرفا. و
সম্প্রতি জাতিসংঘের ভাষণে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুমকি দিয়েছেন, ইরানকে পারমাণবিক অস্ত্র অর্জনের সুযোগ কিছুতেই দেওয়া যাবে না। খামেনি ও ট্রাম্পের পাল্টাপাল্টি কথার লড়াইয়ের মাঝেই ফ্রান্স, ব্রিটেন, জার্মানি ও ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেছেন ইরানি পররাষ্ট্রমন্ত্রী। তেহরানের তরফ থেকে বলা হয়েছে, সমঝোতার সুযোগ খোঁজার চেষ্টা চলছে। ইউরোপের দেশগুলো শর্ত দিয়েছে, ইরানের পরমাণু কার্যক্রম পরিদর্শনে প্রবেশাধিকার ও স্বচ্ছতা দেখালে ছয় মাস পিছিয়ে দেওয়া হতে পারে নিষেধাজ্ঞা। অন্যদিকে তেহরানের দাবি, যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা পুরোপুরি অর্থহীন।
اگر چنانچه شما رفتید با این تهدید مذاکره کردید، معنیش این است که ما در مقابل هر تهدیدی فوراً می‌ترسیم، می‌لرزیم جلوی طرف و تسلیم طرف.
আমাদের বিপরীতে দাঁড়িয়ে আছে আমেরিকা। তারা কথা দিয়ে কথা রাখে না, মিথ্যা বলে, প্রতারণা করে, সবসময় সামরিক হুমকি দেয়, সুযোগ পেলে খুন করে। যেমনভাবে তারা আমাদের শহীদ জেনারেল সোলাইমানিকে হত্যা করেছে, সুযোগ পেলে আবারও তারা আমাদের পারমাণবিক স্থাপনা বোমা মেরে ধ্বংস করবে।
من این تهدید پذیری اگر به وجود آمد دیگه انتها نخواهد.
এমন একটি পক্ষের সঙ্গে একত্রে বসে আস্থা এবং বিশ্বাস নিয়ে আলোচনা সম্ভব না।
این طرف مقابل ما در همه چیز خوش وعده می‌کنه، در همه چیز دروغ میگه، فریب اعمال می‌کنه، وقت و بی وقت تهدید نظامی می‌کنه.
আর কোনো ধরনের সমঝোতায় পৌঁছানোও অসম্ভব। আমি মনে করি যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু ইস্যু কিংবা অন্য কোনো ইস্যুতেই আলোচনায় বসা মানে কানাগলিতে আটকে পড়া।
اگر دستشون برسه اشخاص رو ترور می‌کنن، همچنانی که
কূটনৈতিক এমন টানাপোড়েনের মাঝেই আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার প্রধান রাফায়েল গ্রোসি জানিয়েছেন, সমঝোতা হলে ইরানে পরিদর্শক পাঠাতে প্রস্তুত আছে তার সংস্থা। তবে বর্তমান প্রেক্ষাপটে সমঝোতার সম্ভাবনা কমে আসছে বলে ধারণা বিশ্লেষকদের। চাপের মুখে পড়ে পারমাণবিক সমরাস্ত্র বানাতে পারে ইরান, এমন আশঙ্কার মাঝেই নিজেদের অবস্থান আবারও মনে করিয়ে দিলেন ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি।
طرف یه چنین وضعیتی داره. ما با این طرف
এখন ইউরেনিয়াম সমৃদ্ধকরণে ইরান উচ্চ পর্যায়ে পৌঁছেছে। যেসব দেশ পারমাণবিক অস্ত্র বানাতে চায় তারা নব্বই শতাংশ পর্যন্ত পরমাণু সমৃদ্ধ করে, কিন্তু আমাদের যেহেতু কোনো অস্ত্রের প্রয়োজন নেই এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি পারমাণবিক অস্ত্র বানাবো না, তাই আমরা সেটা আরও উন্নত করিনি, ষাট শতাংশ পর্যন্ত সমৃদ্ধ করেছি। দেশের প্রয়োজন মেটানোর জন্য এইটুকুই যথেষ্ট এবং সেটা গুরুত্বপূর্ণ।
وجود نداره برای این کار، بنبست محضه.
নিষেধাজ্ঞা পুনর্বহালের চূড়ান্ত সময়সীমা ঘনিয়ে আসতেই নতুন দিকে মোড় নিচ্ছে ইরান ও পশ্চিমা বিশ্বের দ্বন্দ্ব। ইউরোপ আলোচনার দরজা খোলা রাখলেও অটল অবস্থানে দাঁড়িয়ে আছে তেহরান। এখন প্রশ্ন একটাই, শেষ মুহূর্তে কি সমঝোতা সম্ভব, নাকি ইরানের ঘাড়ে নেমে আসবে নিষেধাজ্ঞার ভয়াল ঝড়?
প্রায় ছয় দশক পর বিশ্ব নেতাদের সামনে দেয়া ভাষণে ফিলিস্তিনিদের প্রতি সমর্থন ব্যক্ত করলেন সিরিয়ার প্রেসিডেন্ট। জাতিসংঘ অধিবেশনে আহমেদ আল শারা আহ্বান জানান দ্রুত সংঘাত বন্ধ করে দুই রাষ্ট্র বাস্তবায়নের। সিরিয়ার পরিবর্তনশীল সময়ের সুযোগ নিয়ে ইসরায়েল নতুন করে সংঘাত সৃষ্টির পায়তারা করছে বলে অভিযোগ করেন শারা। এদিকে গাজায় চলমান হত্যাযজ্ঞ বন্ধের আহ্বান জানিয়েছেন স্পেনের রাজা ফেলিপে। নিরাপত্তা পরিষদ সংস্কারের আহ্বান জানিয়েছেন জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা।
প্রায় ছয় দশক পর বিশ্বমঞ্চে সিরিয়ার কোনো রাষ্ট্রপ্রধান বুধবার জাতিসংঘ সাধারণ পরিষদে ভাষণের মধ্য দিয়ে ইতিহাস রচনা করেন দেশটির প্রেসিডেন্ট আহমেদ আল শারা।
وعملت الدولة السورية على تشكيل الوزارة، ومنحت الأمم المتحدة الإذن بالتقصي كذلك، وخلصت إلى نتائج متماثلة بشفافية غير معهودة في سوريا.
তার বক্তব্যে উঠে আসে সিরিয়ার গৃহযুদ্ধ, ইসরায়েলের সঙ্গে বিরোধ, দেশ পুনর্গঠন পরিকল্পনা।
وإلى اليوم وأن السياسات الإسرائيلية تعمل بشكل يخالف الموقف الدولي الداعم لسوريا ولشعبها، في محاولة لاستغلال المرحلة الانتقالية مما يعرض المنطقة إلى الدخول.
গাজা যুদ্ধ ইস্যু নিয়েও কথা বলেন আহমেদ আল শারা। অবরুদ্ধ উপত্যকার ফিলিস্তিনিদের প্রতি সিরিয়ার সমর্থনের কথা জানিয়ে আহ্বান জানান দ্রুত সংঘাত বন্ধের।
تأكيد بأن الألم الذي عاشته سوريا لا تتمناه لأحد، فنحن من أكثر الشعوب التي تشعر بحجم معاناة الحرب والدمار، ولذا فإننا ندعم أهل غزة
সিরিয়া যে কষ্ট ও যন্ত্রণার মধ্য দিয়ে গেছে তা কেউ কখনো অনুভব না করুক, এই কামনা করি। আমরা সেই অনেক দেশের মধ্যে এক যারা যুদ্ধ ও ধ্বংসের যন্ত্রণার সঙ্গে পরিচিত।
ولذا فإننا ندعم أهل غزة فإننا ندعم أهل غزة وأطفالها ونساءها وباقي الشعوب التي تتعرض إلى الانتهاك والاعتداء، وندعو
এজন্য আমরা গাজার মানুষের পাশে দাঁড়াই। অবিলম্বে যুদ্ধ বন্ধ করার আহ্বান জানাই।
সিরিয়া ইসরায়েল বিরোধের প্রসঙ্গ টেনে সারা বলেন, তার সরকার উনিশশো চুয়াত্তর সালে তেল আবিবের সঙ্গে শান্তি ও সীমানা ইস্যুতে হওয়া চুক্তি মানতে প্রতিশ্রুতিবদ্ধ।
لإيقاف الحرب فورا. النعرات الطائفية والاقتتالات تتمناه لأحد، فنحن من أكثر الشعوب التي تشعر بحجم معاناة الحرب والدمار
সিরিয়ার পরিবর্তনশীল সময়ের সুযোগ নিয়ে ইসরায়েল নতুন করে সংঘাত সৃষ্টির চেষ্টা করছে, যা এই অঞ্চলকে খাদের কিনারায় নিয়ে যেতে পারে বলেও সতর্ক করেন সারা।
بأطراف لمحاولة إثارة النعرات الطائفية والاقتتالات الدينية في الشعوب التي تتعرض إلى الانتهاك والاعتداء، وندعو لإيقاف الحرب فورا.
জাতিসংঘ সাধারণ সভায় গাজায় চলমান হত্যাযজ্ঞ বন্ধের আহ্বান জানান স্পেনের রাজা ফেলিপে। ইসরায়েলি হামলায় হাসপাতাল, স্কুল ও আশ্রয় কেন্দ্র ক্ষতিগ্রস্ত হওয়ায় দুঃখ প্রকাশ করেন তিনি। বলেন, এগুলো মানবিক বিবেকের বিরুদ্ধে এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে লজ্জিত করে। তিনি দ্রুত দুই রাষ্ট্র সমাধান, ন্যায্য ও স্থায়ী আঞ্চলিক শান্তির জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের দায়িত্বশীলতার উপর গুরুত্ব দেন।
果たして現在の国 連は
জাতিসংঘ সাধারণ সভায় নিরাপত্তা পরিষদের সংস্কারের আহ্বান জানিয়েছেন জাপানের প্রধানমন্ত্রী শিগেরু Ishiba.
当初 期待された 役割を 果たしているのか。
তিনি বলেন, স্থায়ী সদস্যদের ভেটো ক্ষমতার কারণে নিরাপত্তা পরিষদ কার্যকরভাবে কাজ করতে পারছে না। ইশিবা বলেন, নিরাপত্তা পরিষদের স্থায়ী ও অস্থায়ী সদস্য সংখ্যা বৃদ্ধি, নতুন স্থায়ী সদস্যদের veto ক্ষমতা পনেরো বছর স্থগিত রাখা এবং পরিষদকে আরও প্রতিনিধিত্বশীল করা জরুরি।
こ の安全保障理 事会は、常任理事国 の拒否権 ゆえに、多 くの危機的な常 任以上に
জাপানের প্রধানমন্ত্রী অভিযোগ করে আরও বলেন, ইসরায়েলের একপাক্ষিক পদক্ষেপ দুই রাষ্ট্র সমাধানের পথ বন্ধ করছে।
双方の 自国の冷。